Hi guys, আজকে আমাদের দোকানের ছাদের ওপরে সেটের কাজ হচ্ছে। তাই প্রথমে আমি খাতাটা একবার দেখে নিলাম, দিয়ে খাতাটা ড্রয়ারের মধ্যে রেখে দিলাম, দিয়ে চেয়ারটা সরিয়ে একটু উঠলাম। অনেকগুলো লাইট জ্বলছে, একটা লাইটকে আমি বন্ধ করলাম, বন্ধ করে আমি ছাদে যাব। এই যে সেট দেখতে পাচ্ছেন, এটা সেটের কাজ হচ্ছে, এই যে এই পুরো ছাদটা জুড়ে। তাই আমি দেখব যে কেমন করে সেটের কাজ হচ্ছে। এটা একটা বিশাল বড় সেটের কাজ হচ্ছে, এই যে মিস্ত্রিরা কাজ করছে সেটের কাজ। দুটো মিস্ত্রি সেটের ওপরে উঠে সেট ঠিক করছে, আমি ময়ে আস্তে আস্তে উঠে গেলাম। হ্যাঁ, ওপরে উঠে গেলাম, উঠে যে কিরম করে কাজ করছে একটু দেখবো আর কি। এই যে মিস্ত্রিগুলো আমাকে দেখে একটু হাসলো। আমি একবার চারিদিকটা ঘুরে একবার দেখে নিলাম কাজ চলছে। এই যে মাপ দিচ্ছে, মাপ দিয়ে নিচে দুটো মিস্ত্রি আছে, এই স্ক্রুগুলোকে লোহার সঙ্গে আঁটছে, মানে অ্যাঙ্গেলের সঙ্গে। এই মেশিনের সাহায্যে স্ক্রুগুলো লোহার সঙ্গে এঁটে যাচ্ছে। এই যে দুজন আছে, এরা কর্কেট তুলছে, ওপরে আছে হেড মিস্ত্রিরা, ওরা তুলে নিচ্ছে, তুলে সেটিং করছে। দেখুন কত সুন্দরভাবে এই কর্কেটগুলোকে তুলছে, এগুলো মোটা পাতের কর্কেট। এরা কর্কেট তুলে আবার মানে কি বলবো কষ্ট হয়ে গেছে, ওই জন্যই জল খাচ্ছে, আবার রেখে দিল। এরও প্রচুর কষ্ট, কারণ কর্কেটগুলো প্রচুর ভারী, তাই ইনিও জল খাচ্ছেন, জল খেয়ে রাখছে। এই মানে এদের সেট চলছে, কাজ চলছে, সেটের কাজ সুন্দরভাবে। এই মিস্ত্রিটার কোমরে দড়ি বাঁধা আছে, বাই চান্স যদি উপর থেকে পড়ে যায় তাহলে পড়বে না, নিচেই ঝুলে যাবে। এই স্ক্রুগুলো ইলেকট্রিকের তার দেওয়া আছে, মানে কারেন্ট ফিট করা আছে, স্ক্রুগুলোকে আঁটছে। এ আবার এই মিস্ত্রিটা এসে আবার কর্কেট তুলছে, কেন পরপর কর্কেটগুলো সাজাচ্ছে আর স্ক্রু দিয়ে আঁটছে। হ্যাঁ, যতবারই কর্কেট তুলছে ততবারই করে জল খাচ্ছে, প্রচুর কষ্ট, প্রচুর ভারী কর্কেটগুলো, বা রিস্ক আছে। হ্যাঁ, তাই আমি এবার দেখলাম যে দেখা হয়ে গেল, এবার আমি মিস্ত্রিদের কাছ থেকে নেমে পড়লাম, মই ধরে নেমে পড়লাম। ছোটবেলা থেকে ঝুলেছিলাম তো, একবার ঝুলে কেমন লাগে দেখে নিলাম, যে একটু লাফ দেওয়ার চেষ্টা করছি। ওয়াও, আবার লাফ দিলাম, আবার লাফ দিলাম, খুব ভালো লাগলো। হাই গাইস, কেমন লাগলো? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো ভিডিও দেখা হবে।